আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে ভিডিও করার ট্রাই করছি। সেটা হচ্ছে ডিজাইন টেক্সট নিয়ে আপনাদের অনেকেরই সমস্যা, শুধুমাত্র আপনাদের না, আমাদের পেইড ক্লাসে যারা আছেন তাদেরও মোটামুটি এই সমস্যাটা। সেটা হচ্ছে যে আমি তাদেরকে যখন আমাদের একটা ডিজাইনের জন্য কোনো একটা ফুল ডিটেলস দিয়ে দিই যে এই ডিজাইনটা আপনি এই টেক্সট অ্যাড করে দাঁড় করান, তখন তারা এই সমস্যাটা ফেস করেন যে তারা মানে ডিজাইনে কোথায় কোন টেক্সট অ্যাড করবে, কীভাবে অ্যাড করবে, কোনটাকে হাইলাইট করবে, এই বিষয়টা তারা বোঝে না। আবার কিছু স্টুডেন্ট এই সমস্যায় পড়ে যে তারা কোথায় থেকে কোন সাইট থেকে কোন ধরনের রেগুলার ফন্টগুলো বা প্রফেশনাল ফন্টগুলো ডাউনলোড করবে, এই সাইটগুলো তারা খুঁজে পায় না। তো আজকের ভিডিওতে আমি এরকম তিনটা সাইট দিয়ে দিব, যেই তিনটা সাইট থেকে আপনি ফ্রিতেই ইংলিশ বেশ কিছু ফন্ট ডাউনলোড করতে পারবেন এবং বাংলাদেশে তো আমাদের বেশ কিছু সাইট আছে, এগুলো আপনারা জানেন, তো ওগুলা থেকে আপনারা লিপিঘর থেকে এগুলো থেকে ডাউনলোড করে নিতে পারেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা Typography বলতে কি বুঝি, এই বিষয়টাও আজকের ক্লাসে আপনারা ইনশাল্লাহ ক্লিয়ার হবেন। তো শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমরা ডিজাইনের যে সমস্যায় ভুগি, সেম একটা এলিমেন্ট দিয়ে আমি এখানে আপনাদের বোঝানোর ট্রাই করছি যে ডিজাইনের টেক্সটের আমাদের কী ধরনের সমস্যা হয়। যখন আমরা কোনো কিছু লিখতে যাই সেটা লিখে আমরা নিজেরাই দেখি যে না, এটা ভালো লাগতেছে না। তো এইটার জন্য আমরা আজকে সমাধান খুঁজে বের করার ট্রাই করবো। চলেন শুরু করি। এর জন্য প্রথম স্লাইড যেটা, সেটা হচ্ছে Typography মানে আমরা শুধুমাত্র কী বুঝি, এইটা হচ্ছে মেন বিষয়। Typography মানে শুধুমাত্র লেখা না। দেখেন আমরা এভাবে চাইলে এলোমেলোভাবে লিখতে পারি, কিন্তু এটা কিন্তু Typography নয়। টাইপোগ্রাফির কিছু বেশ রুলস রেগুলেশন থাকে, এই রুলস রেগুলেশনগুলো ব্রেকডাউন করতে হয়। তো এটা হয়তো বা এই ক্লাসে আমরা ইনশাল্লাহ বুঝে ফেলবো, তবুও যদি না বুঝতে পারেন আগামী ক্লাসে আপনারা বলবেন, আমি আবার আগামী ক্লাসে Typography রিলেটেড আরও ক্লাস দেওয়ার ট্রাই করবো। এখানে দেখেন Typography মানে আপনাদের চারটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ফন্ট স্টাইল, স্পেসিং, সাইজ এবং অ্যালাইনমেন্ট। এই বিষয়গুলো আপনি যদি মাথায় রাখতে পারেন মাত্র এই চারটি বিষয়, তাহলে আপনার একটা Typography, ভালো একটা Typography দাঁড় হয়ে যাবে, ঠিক আছে। ফন্ট স্টাইল মানে কি, আপনাকে কিছু স্টাইলিশ ফন্ট ডাউনলোড করতে হবে। যদি ডাউনলোড করতে না পারেন, রেগুলার কিছু ফন্টকে ভেঙে ভেঙে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর দ্বারা এটাকে আমরা টাইপোগ্রাফির একটা রূপ দিতে পারি। এবং এই রূপ দেওয়ার সময় আমাদের স্পেসিংয়ের দিকে ফোকাস রাখতে হবে, যেন একটা লেটার থেকে আরেকটা লেটার যেন গ্যাপটা ঠিক থাকে। অনেক সময় অনেকের ডিজাইন আমরা দেখি, এই ডিজাইনগুলো আমি এখানে তুলে ধরতে চাইছিলাম, কিন্তু অনেকে হয়তো ভাববে যে পিয়াস ভাই আমাদের ডিজাইনগুলো নিয়ে এভাবে মানে আমাদেরকে ছোটো করলো, এর কারণে আমি তুলে ধরতেছি না। অনেক সময় আমি যেটা দেখি স্পেসিংটা নিয়ে আমাদের পেইড স্টুডেন্ট বলেন, ফ্রি স্টুডেন্ট বলেন, অথবা আমাদের আমাদের মানে আমার পরিচিত কিছু ডিজাইনার আছে, তাদের এই সমস্যাটা হয়, যারা মানে তারা পোস্টই করে ফেলে ওই ডিজাইনগুলো যে স্পেসিংটা ঠিক নাই। এরপরে সাইজের কথা আর নাই বললাম, একটা ফন্ট কোনটাকে আমাদের হাইলাইট করতে হবে, কোনটাকে আমরা মানে টাইটেল এবং কোনটাকে সাবটাইটেল হিসেবে ইউজ করতেছি, এটা আমাদের মাথায় আসে না। এটার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের শুরুতে বুঝতে হবে আমি কোনটাকে হাইলাইট করতে চাচ্ছি, ওইটার সাইজটা আমরা একটু বোল্ড রাখবো। এরপর যেটাকে আমরা হাইলাইট করতে চাচ্ছি না ওইটার সাইজটা আমরা একটু সেমি রাখবো। তো এটা আমরা পরের গ্যাপে দেখতেছি কিভাবে আমরা করবো। আরেকটা বিষয় আজকের ক্লাস থেকে আপনারা শিখতে পারবেন যে আমরা বুক কভার ডিজাইনের জন্য কোন ফন্ট ইউজ করতে পারি এবং আমরা রেগুলার কোনো সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য কোন ফন্টগুলো ইউজ করতে পারি। এটার জন্য আমাদের আজকের ক্লাসটা কন্টিনিউ করতে হবে। চলেন আমরা আরেকটা বিষয় দেখি, সেটা হচ্ছে অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্টের বিষয়টা হচ্ছে দেখেন এখানে এলোমেলোভাবে যদি ইউজ না করে শুধুমাত্র ওই অ্যালাইনমেন্টটা ঠিক রাখা হতো ডান পাশে বা বাঁ পাশে, তাহলে কিন্তু এটা একটা সুন্দর লুক দিত। এখানে স্পেসিংটা মোটামুটি লেটারের স্পেসিং ঠিক আছে, কিন্তু সাইজ কিন্তু ঠিক নেই, এখানে এক জায়গাতে বড় এক জায়গাতে ছোট। এটা আপনাদের বোঝানোর জন্য শুধুমাত্র আমি এইটা অ্যাড করছি। আমাদের অ্যালাইনমেন্টের বিষয়টা মাথায় রাখতে হবে। অ্যালাইনমেন্ট মানে হচ্ছে আপনি হয় লেখাটাকে ডান পাশে একদম অ্যালাইন করবেন, মানে সোজাসুজি সব লেখাগুলোকে ডান পাশে রাখবেন, অথবা আপনি মিডিলে অ্যালাইন করবেন, সব লেখাগুলোকে মিডিল বরাবর রাখবেন, অথবা বা পাশে অ্যালাইন করবেন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অ্যালাইনমেন্টের বিষয়। যারা ডিজাইন সেক্টরে আছেন তারা মোটামুটি এই বিষয়গুলো বোঝেন, কিন্তু আপনারা ভুল করেন কোথায় সেটা একটু ধরাই দেওয়ার ট্রাই করতেছি। এরপরে চলেন আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা ফন্ট ইউজে একটু মানে হেজিটেশনে ভুগি যে কোন ফন্টটা কোন ডিজাইনের জন্য আমরা ইউজ করতে পারি, যেটা একটু পূর্বে আমি বললাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেরিফ এবং সেন্স সেরিফ নামের দুইটা স্টাইলের ফন্ট হয়। এই ফন্টগুলো আমরা কোনটা কোন জায়গাতে ইউজ করতে পারি, যেমন এখানে একটা আমি এক্সাম্পল দিয়ে দিছি টাইমস নিউ রোমান। এটা আপনি যদি গুগল করেন পেয়ে যাবেন, এই ধরনের একটা নামের একটা ফন্ট আছে। এই ফন্টটাকে আমরা সেরিফ ফন্ট হিসাবে চিনি। এরপরে সেন্স সেরিফ হচ্ছে, এটা হচ্ছে মডার্ন লুকের জন্য আমরা ইউজ করি, যেমন সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য, আপনার হইতে পারে কোনো একটা কারোসাল ডিজাইন করছেন সেইটার জন্য। এগুলো হচ্ছে পপিন্স ফন্ট এবং এই যে মনসেরাত নামের ফন্টটা, এই দুইটাকে আমরা মোটামুটি ধরে নিতে পারি। তো এইটা হচ্ছে আমাদের মোটামুটি এখানে তিনটা ফন্টের নাম পাচ্ছি। এই তিনটা ফন্ট আপনারা ডাউনলোড করবেন, মোটামুটি ইউজেবল ফন্ট এবং এটা মোটামুটি ফ্রিতেই পাওয়া যায়। আপনারা একটু গুগল ঘাটাঘাটি করবেন তাহলে ফ্রিতে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আর একটা বোনাস টিপস দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা যদি বুক কভার জন্য ডিজাইন করেন তাহলে আপনারা এই ফন্টটাকে ইউজ করতে পারেন। এটা একটা মোটামুটি একটু স্টাইলিশ ফন্ট, তবে রেগুলার ফন্টগুলো ইউজ হয়, যেমন এই যে এগুলো। তবে আপনারা দেখবেন আমরা যারা বাইরের দেশের ক্লায়েন্টের কাজ করেন তারা দেখবেন মোটামুটি তারা মানে যে বইয়ের নামটা রাখে তারা স্টাইলিশ ফন্টে রাখা ট্রাই করে। তো আপনি এই ফন্টটাকে ইউজ করতে পারেন, মোটামুটি একটা স্টাইলিশ আছে। এরপরে আপনার সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য আপনারা এই ফন্টগুলো ইউজ করতে পারেন, পপিন্স, মনসেরাত, ইউনিসেন্স, ওপেন সেন্স, এই ধরনের ফন্টগুলো, ঠিক আছে? এই যে আপনারা অনেকে হয়তো ভাবছেন পিয়াস ভাই এই ফন্টের নামগুলো আপনারা মুখস্থ রাখেন কীভাবে? আপনি ইউজ করতে করতে এটা মুখস্থ হয়ে যাবে, আপনি তখন বুঝতে পারবেন যে আমি তো এখন একটা বুক কভার দাঁড় করাতে যাচ্ছি, এটার জন্য আমাদের এই ফন্টটা আমার দরকার পড়বে। তখন আপনার কাছে না থাকলেও আপনি গুগলে গিয়ে সার্চ করে ওই রিলেটেড কিছু ফন্ট নিয়ে এসে ইউজ করতে পারবেন। আচ্ছা, পরের যে স্লাইডটা সেটা হচ্ছে আমাদের টেক্সট হারমোনি। এইটা আমরা আসলে অনেকেই বুঝি না, যেটা একটু পূর্বে আমি বললাম অ্যালাইনমেন্টের বিষয়টা। তো টেক্সটের হারমোনিওটা মোটামুটি সেম, আপনাকে বুঝতে হবে যে হাইলাইট করতেছেন কোনটা, এটাকে আপনি বোল্ড রাখবেন। যেমন এখানে আমি কিন্তু এইটাকে হাইলাইট করতেছি, এর কারণে এখানে বোল্ড রাখছি। এরপর যেটাকে আমি সেমি বোল্ড হিসাবে রাখছি সেটা কিন্তু আমাদের আরেকটা এখানে কিছু ফন্টের নাম আমি উল্লেখ করছি, ঠিক আছে? যেমন আপনার বেস্ট কম্বোর জন্য যেটা ইউজ করতে পারেন, মানে আপনি একটা টেক্সটের হারমোনি দাঁড় করাবেন, এটার জন্য আপনি যেটা করবেন, হারমোনি বলতে একটু বিষয়টা বোঝেন, আমি বোঝা যাচ্ছে যদি আপনি হাইলাইট করেন কোনো বিষয়, কোনো টেক্সট, ধরেন আমরা এখানে টেক্সট হারমোনি এই লেখাটাকে হাইলাইট করতে চাচ্ছি, তাহলে আমি এখানে বেবাস ন্যানো, বেবাস ন্যানো নামের যে ফন্টটা আছে এটাকে আমি এখানে ইউজ করে দিতে পারি। এটা হচ্ছে আমাদের টাইটেলের জন্য ইউজেবল একটা ফন্ট। এরপরে ওর নিচে যেই আপনি ফন্টটা ইউজ করবেন সেটা হচ্ছে ক্লিন বডি। এই বডিতে আমাদের অনেক কিছু লেখা থাকে একটা ডিজাইনের বডিতে। আপনাদের যদি আমি ফটোশপে নিয়ে যাই আবার দেখাই তাহলে ক্লাসটা লং হয়ে যাবে। তো দেখবেন ডিজাইনের যেটা টাইটেল থাকে, টাইটেলের পরে যে সাবটাইটেল আর সেমি টাইটেলগুলো থাকে সেগুলো থাকে আপনাদের, এটাকে আমরা ক্লিন বডিতে ইউজ করা টেক্সট বলি। এটা আপনি ল্যাটো নামের একটা ফন্ট আছে, এটা ইউজ করতে পারেন। যেমন এই যে আমি দেখতে পাচ্ছি এখানে যে তিন লাইন লেখা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ল্যাটো নামের এই ফন্টটা ইউজ করা, ঠিক আছে? এখানে বেবেস ন্যানোটা আমি ইউজ করি না, তার পেছনে কারণ হচ্ছে এখানেও আমি একটা থিম দাঁড় করাচ্ছি। আপনাদের ডিজাইনের ক্লাসটা যদি আপনারা একটু মনোযোগ সহকারে আজকের ক্লাসটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি বলে দিই, আপনারা শুধুমাত্র এই ভালো ফন্ট ইউজ করলে যে ভালো একটা ডিজাইন দাঁড় হয়ে যাবে এটা একটু মাথায় রাখবেন, এটা কখনোই নয়। আপনাকে বুঝতে হবে যে আপনি যখন Typography দাঁড় করাচ্ছেন কোন ফন্টটাকে আপনি কিভাবে কাস্টমাইজ করছেন। এখানে আমি লিখছি জোড়া লাগবে কিভাবে, সেটা ইম্পর্টেন্ট। মানে আপনি কোন টেক্সটটাকে, এটাকে আমি যদি এখন এইচের কাছে নিয়ে আসি তাহলে এটাকে এইচের কাছে নিয়ে এসে এখানে আমি যে টাইপোগ্রাফিটা দাঁড় করাতে চাচ্ছি এটাকে আসলে মিলতেছে কিনা এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন। আচ্ছা, এরপরের সেকশন আপনাদের একটু হালকা করে নিয়ে যায়, সেটা হচ্ছে আমরা কমন যে মিস্টেকগুলো করি, নতুন ডিজাইনার বলেন, আপনাদের যারা মিড লেভেলের ডিজাইনার আছেন তারা মোটামুটি এই মিস্টেকটা করেন। এই কমন মিস্টেকটার দিকে একটু ফোকাস রাখেন, সেটা হচ্ছে বেশি ফন্ট ইউজ করে ফেলেন, ঠিক আছে? তিন থেকে চারটার মতো দেখবেন যে ফন্ট ইউজ করে ফেলছে। তো আপনাকে এতগুলো ফন্ট মিক্স করে তো একটা ডিজাইন দাঁড় করানো দর মানে দরকারই নাই ভাই। আপনি দুইটা ফন্ট ইউজ করতে পারেন বড় জোর। একটা ফন্ট আপনি টাইটেল ইউজ করলেন, সাবটাইটেল বা সেমি টাইটেল যেগুলো থাকবে সেগুলোতে আরেকটা ফন্ট ইউজ করে ফেলেন। এরপরে দেখেন ফন্টের সাইজ ব্যালেন্স আমরা ঠিক রাখতে পারি না। একটা ফন্ট অনেক বড় করে ফেলছে, যেটা টাইটেল এত বড় করছে যেটা এতটা বড় হওয়ার দরকারই নাই, মানে স্বাভাবিক পর্যায়ে ছেড়ে চলে গেছে। যেমন এখানে কমন মিস্টেক যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে যদি আমি আরও বড় করতাম এটা কিন্তু একদমই খারাপ লাগতো। এখানে কিন্তু একটা মোটামুটি একটা মিড লেভেলে রাখা ট্রাই করছি। আপনাদের একটু পরে ক্লাসটা শেষ করে আমি দেখাই দিচ্ছি যে এখানে কী কী আমরা মানে আপনাদের বোঝানোর ট্রাই করছি। এখানে আমিও একটা কিন্তু থিম দাঁড় করাচ্ছি। এখানে কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন সুন্দর লাগতেছে, এর পেছনে কারণ আছে, এটাতে কিন্তু আমি একটা থিম ইউজ করে এটাকে দাঁড় করছি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে poor line height and letter spacing. এটা আমরা একটু পূর্বে দেখে আসলাম যে লেটার স্পেসিংটা আমরা ভালো রাখি না, এবং আমাদের যে লাইনের যে গ্যাপটা, এখানে দেখেন একটা গ্যাপ আমরা মেনটেন করছি, এই গ্যাপটা আমরা মেনটেন করি না। যেমন আপনারা যদি এই তিনটা লাইনের মধ্যে দেখেন মোটামুটি যে গ্যাপটা দেখতে পাচ্ছেন একদম সেম গ্যাপ রাখা হয়েছে, মোটামুটি নয় একদম সেম গ্যাপ। এই গ্যাপটা আমরা মেনটেন করি না। দেখবেন একটা লাইন এই জায়গাতে আছে আর একটা লাইন এই জায়গাতে, আবার দেখবেন একটা লাইনের সঙ্গে মিশে গেছে। এইটা আমরা করে ফেলি। তো এইটা আমাদের মাথায় রাখতে হবে, এটা করা যাবে না। সব সময় আপনার ডিজাইনটাকে আপনি সিম্পল রাখার ট্রাই করবেন, দুইটা থেকে তিনটার বেশি ফন্ট ইউজ করবেন না। এখানে তিনটা প্লাস আমরা লিখে রাখছি। অনেক সময় দেখা যায় একটা ডিজাইনের ক্ষেত্রে তিনটা ফন্ট ইউজ করতে হয়, এটা করতে পারেন, তবে এটা খুবই একদম মানে দেখা যাচ্ছে দুই একটা ডিজাইন হয়, একশোটার মধ্যে হয়তো বা দুইটা তিনটা ডিজাইন এটা হতে পারে, কিন্তু দুইটা ফন্ট ইউজ করে আমরা সব ধরনের ডিজাইন দাঁড় করানোর ট্রাই করি। এই ভুলগুলো বা এই মিস্টেকগুলো যদি আপনি এড়িয়ে চলতে পারেন, আর ইতিপূর্বে যেগুলো দেখালাম এগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে আপনার ডিজাইন দেখবেন যে এটা অলরেডি একদম সাকসেসের পর্যায়ে চলে যাচ্ছে। আর ফ্রি যে ফন্টের রিসোর্সগুলো আমি দিতে চাচ্ছিলাম, এই তিনটা লিঙ্ক থেকে আপনি আপনার ফ্রি ফন্টগুলো ডাউনলোড করতে পারেন। এটা হচ্ছে fonts dot Google dot com নামের একটা সাইট, এখানে অনেক ফ্রি ফন্ট পেয়ে যাবেন। এরপরে ডা ফন্ট বা এখানে অনেকে বলে ডিএ ফন্ট, এই সাইটটা থেকে আপনারা অসংখ্য ফন্ট পেয়ে যাবেন। আমি বিশেষ করে এই সাইটটা থেকে ফন্টগুলো আমি কালেক্ট করি। এরপর হচ্ছে ফন্ট শেয়ার ডট কম, এইটাও একটা ফ্রি সাইট, এখান থেকেও আপনারা সব ধরনের ফন্ট পেয়ে যাবেন। এই ফন্টগুলো আপনারা ফ্রিতে যে ফন্টগুলো পাবেন একদম অসাধারণ কিছু ফন্ট আছে, যেগুলো আপনাদের একটু ঘাটাঘাটি করে খুঁজে নিতে হবে আর কি। এরপরে আমাদের এখানে একটা স্লাইড আমরা অ্যাড করছি। এই বিষয়গুলো আপনারা এই চারটা স্লাইড যদি আপনি ফোকাস রাখেন, তাহলে এই যে ছয়টা স্লাইড আমরা দেখালাম, সাত নম্বর স্লাইডে গিয়ে আপনার দেখবেন ডিজাইনটা একদম অলরেডি গ্রো করা শুরু করছে। ডিজাইনের রেজাল্ট আপনি দেখতে পাবেন যে পিয়াস ভাইয়ের যেই পাঁচটা ছয়টা স্লাইড আমাকে দেখালো, এই ছয়টা স্লাইডের যে রুলসগুলো আমাকে বললো, এই রুলসগুলো আমি মেনে চলার ট্রাই করে দেখি আসলে ডিজাইনটা কোন পর্যায়ে যায়, তখন আপনি দেখতে পারবেন আপনার ডিজাইনটা কোন পর্যায়ে চলে গেছে। তো এই হচ্ছে আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এখন আমি যেটা দেখাতে চাইছিলাম ক্লাসের শেষে সেটা একটু দেখাই, সেটা হচ্ছে যে আপনারা যদি একটু একটু ব্যাক করে শুরুর দিকে চলে যান, ও সরি, যদি ব্যাক করে একটু শুরুর দিকে চলে যান, আমরা একটু এখান থেকে একবারে ব্যাক করে শুরুর দিকে চলে যাচ্ছি আমাদের স্লাইডে। এখানে দেখেন আমাদের একটা বাংলা টেক্সট ছিল, এটা আমাদের এই টেক্সটটা শুধুমাত্র হাইলাইটের জন্য আমি ইউজ করছিলাম। পরের দিকে চলে আসেন, সেটা হচ্ছে আমাদের ইংলিশ ফন্ট আমি আপনাদের এখন দেখাচ্ছি। এইটা দেখেন Typography যে লেখাটা ফন্টটা যেটা ইউজ করছি সেম ফন্ট এখানে ফন্ট স্টাইল স্পেসিং এইটাতে ইউজ করছি। এইটা থিমটা কিন্তু এক রাখার ট্রাই করছি। এরপরে চলে যান, এখানেও দেখেন আমাদের এই যে শরীফ সেন্স শরীফ নামের যে ফন্টগুলো আমি লিখছি আর কি যেগুলো, সেগুলো কিন্তু সেম ফন্টে রাখছি। আর এখানে দেখেন আমাদের সাবটাইটেল যে বাংলা ফন্টগুলো আমরা লিখছি এটা কিন্তু আমরা হিন্দি শিলিগুড়িতে রাখছি, মোটামুটি একদম সবগুলোতে একই। তো এই হচ্ছে আমাদের বোঝানোর বিষয় যে আমরা এখানে টেক্সট হারমোনি দেখেন এই লেখাটা এখানে কিন্তু আপনাদের ইউজ করতে বলছে আমি বেবেস ন্যানো ফন্টটা, কিন্তু আমি এখানে কিন্তু নিজেই ওইটা ইউজ করি নাই। কেন ইউজ করি নাই? আমার থিমটা হচ্ছে এই ফন্টে, ঠিক আছে। এই যে দেখেন টেক্সট হারমোনি যেটা আমাদের ফন্ট, বেস্ট কম্বো সেই ফন্ট, বোল্ড টাইটেলও সেই ফন্ট, ঠিক আছে। এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে। এখন কিন্তু আপনার কাছে এটা ভালো লাগছে, এর পেছনে কারণ হচ্ছে এই যে এই রুলসগুলো আমি মেনে চলছি, যেগুলো আমি আপনাদের দেখালাম যে আমাদের কী কী মিস্টেক আমরা করি, কী কী স্পেসিং রাখতে হবে, কীভাবে হারমোনি ইউজ করতে হবে, এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ডিজাইনটা একদম সেই পর্যায়ে চলে যাবে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। যদি ডিজাইনের মানে এই ক্লাসটাতে কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেও আপনারা সলভ নিতে পারেন। আমরা কিন্তু ফ্রি স্টুডেন্টদেরও সাপোর্ট দিয়ে থাকি, এটা আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেকেই আমাদের কাছে ফোন করে ভিডিও কলে সাপোর্ট নেয়, আপনারা চাইলে নিতে পারেন। তবে আমার অবশ্যই ফ্রি সময়টাতে আমাকে নক করতে হবে। আপনি জাস্ট মেসেজ করে রাখলেন, আমি আপনাকে বলে দিলাম যে এই সময় আমি ফ্রি আছি, আপনার সঙ্গে কথা হবে ইনশাল্লাহ। এই হচ্ছে মোটামুটি আজকের আশার বিষয়। আপনারা Typography নিয়ে যারা সমস্যায় ভুগতেছিলেন, আজকের ক্লাসটা ইনশাল্লাহ আশা করছি বেশ উপকারে আসছে, যে আপনাদের টেক্সট নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।